বাড়ি।
আর দেশে
আজকে আমার সাথে পুরো সবাই মিলেই চলে আসলাম। কেন এই নিয়ে চিংড়ি রেডি করে দিলাম, বললাম যে আমরা কখনোই, আমি বলতেছিল যে চকা টাকা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। জামাইয়ের একটা কথা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যাচ্ছিল, তোমরা দুজন এত ভালো বান্ধবী কিন্তু কখনো দেশে গেলে ওর বাসায় আমাকে নাও নাই কেন? এবার দেশে গেলে তোমার বান্ধবীর বাসায় আমি যাবই যাব। তার জন্যই হচ্ছে জামাইকে নিয়ে বান্ধবীর বাড়িতে চলে যাচ্ছি। বান্ধবীর বাড়ি বললে ভুল হবে, আমার মামার বাড়ি।
আর দেশে আসলে আমরা দুজন একসাথে বের হবো এটা তো হতেই পারে না।
আচ্ছা, যারা এক মাসে সাত থেকে আট কেজি ওজন কমাতে চান কোনো রকম ডায়েট ছাড়া, তারা কিন্তু এই স্লিমিং টিটা চোখ বন্ধ করে খেতে পারেন। এটার মাধ্যমে কোনো রকম সাইড এফেক্ট নাই। যেহেতু আমি খাই তাই আপনাদের সাথেও সবসময় শেয়ার করি। অনেক আপুরাই দেখি বলেন, আপু আপনি এত তাড়াতাড়ি কিভাবে এত স্লিম হলেন? এই স্লিমিং টিটা খাওয়ার মাধ্যমে আমি প্রায় আশি কেজি থেকে পঁয়ষট্টি কেজিতে এসেছি। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে হবে, রাতে খাবারের আগে খালি পেটে খেতে হবে। আমি যে পেজ থেকে স্লিমিং টিটা নিয়েছি আপনাদের সুবিধার্থে স্ক্রিনে পেজের নামটা দিয়ে দিলাম, ভিডিওর উপরে পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ভাইদের পেজ থেকে স্লিমিং টিটা নিয়ে নিতে পারেন। যেটা বলতেছিলাম, দেশে আসার পর থেকে জামাই বউ একসাথে বের হবো এটা তো হতেই পারে না। যেহেতু জয়েন্ট ফ্যামিলি, একান্নবর্তী পরিবারে মানুষ অনেকজন, তাই আমার কাজিনরা সবাই মিলেই হচ্ছে আমার সাথে বের হয়ে যায়। আর আজকে আমরা যাচ্ছি আপনাদের নোয়াখাইলা বোনের বাসায়। সে কিন্তু শুধু আমার বান্ধবী বললে ভুল হবে, সে আমার মামাতো বোন, কিন্তু আমরা কখনো সেই পরিচয়টা দিই না, আমরা সবসময় ফ্রেন্ড হিসেবেই পরিচিত। যেহেতু আমরা ছোটবেলা থেকেই একদম বেস্ট ফ্রেন্ড ছিলাম। তো এই তো আমরা হচ্ছে তিনটা রিক্সা নিয়ে নিলাম আর এখন চলে যাচ্ছি। যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরের ওয়েদারটা এত সুন্দর, জাস্ট আপনাদের সাথে শেয়ার করি, দেখলেই বুঝতে পারবেন চারপাশে সবুজ গাছপালা দিয়ে এত সুন্দর একটা ওয়েদার। তো আমরা হচ্ছে বাজারে এসে নেমে গেলাম ফল কেনার জন্য। যেহেতু মামা বাড়ি যাচ্ছি, ফল ফ্রুট তো নিয়ে যাওয়াই লাগবে। আর আমরা এমন এক বাজারে এসে নামলাম যে এখানে কোনো রকম ফল নেই, একটা দোকানেই ফল আছে, ওটা ভালো কোয়ালিটির মনে হচ্ছে না আমার কাছে। এই বাজারটাকে আমাদের দেশের মানুষ যারা আমার ভিডিও দেখবেন তারা হয়তো চিনতে পারবেন, এটা হচ্ছে সৈদিয়া বাজার। আমারই ভুল হয়ে গেছে, আমি যদি ওছখালি থেকে ফল নিয়ে আসতাম তাহলে হয়তো এই সিচুয়েশনে পড়া লাগতো। ওই যে কথায় আছে না, চোর পালালে বুদ্ধি আসে, আজকে আমার সাথে তেমনটাই হয়েছে। কি আর করার। তারপর হচ্ছে আমরা অনেক ধরনের বিস্কিট নিয়ে নিলাম, পুরো বাসা ভর্তি হচ্ছে আমাদের মেহমান দিয়ে ভরে গেছে। এই যে আমরা হচ্ছে বাসায় চলে আসলাম আর এখন ভিতরে যাচ্ছি। মামি, সানজিদা ওরা আমাদেরকে রিসিভ করার জন্য গেটের সামনেই দাঁড়িয়ে আছে। আসলে দেশে আসার পর থেকে কোথাও যাওয়া হচ্ছে না, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আসছি পর্যন্তই টিপ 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 করে বৃষ্টি ঝরেই যাচ্ছে। এই যে বাড়ির অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারেন কি যে একটা অবস্থা। তো এই তো আমরা হচ্ছে পুরো সবাই এসেই হচ্ছে ওদের সামনের রুমে বসলাম। আমার ভাবি থেকে শুরু করে আমার কাজিনরা সবাই মিলেই চলে আসলাম। সানজিদা তো জানে যে আমি সবাইকে ছাড়া বের হব না, যার জন্য সে আমাকে বারবার বলে দিচ্ছে যে তুই সবাইকেই নিয়ে আসিস বাসায় যারা যারা আছে। সে আমরা আসার সাথে সাথেই নাস্তা নিয়ে হুলস্থুল শুরু করে দিছে, বলতেছে আমি সেই দুপুর থেকে নাস্তা রেডি করে বসে আছি, তোরা আসবি বলেই হচ্ছে এত দেরি করছিস কেন? এই নিয়ে আমরা হচ্ছে কথোপকথন করতেছিলাম। সে কত কিছু বানিয়েছে দেখেন, আমার পছন্দের আইটেম, শাওনের পছন্দের আইটেম, আমরা দুজন যে যে আইটেম পছন্দ করি সে কিন্তু সেগুলোই বেশি করে বানিয়েছে। তো এই তো এখন হচ্ছে আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করি সানজিদা কি কি নাস্তা আমাদের জন্য রেডি করেছে। ট্যাং রেডি করেছে, নুডলসের চিংড়ি রেডি করেছে, পুডিং বানিয়েছে, তারপর শ্যামাইয়ের এই রেসিপিটা আমি খুব পছন্দ করি। আর শাওন যেহেতু নুডলস পছন্দ করে তাই সবার জন্য নুডলসের আইটেম বানিয়েছে। অনেক ধরনের নাস্তা দেখে আমি ওর সাথে চিল্লাচিল্লি শুরু করে দিলাম, বললাম যে আমরা মাত্র বাসা থেকে খেয়েই বের হয়েছি, তুই এত কিছু কেন বানিয়েছিস? তো এই তো এখন হচ্ছে কি আর করার, যেহেতু মেহমান আসছি নাস্তা তো সামনে দিবেই, তাই না? তো আমরা হচ্ছে নাস্তা টাস্তা খেয়ে একটু বের হয়ে যাচ্ছিলাম। আর মামার সাথে আমি এর আগে থেকে কথা বলে রাখছি যে মামার গাছের আজা কাঁঠাল খাবো, মানে শক্ত কাঁঠালটা আমার খুবই পছন্দের, যার জন্য মামা বলতেছে তুমি কোন কাঁঠালটা নিবা তুমি পছন্দ করে নাও। আমি একদম গাছে মানে গোড়ায় এসে একদম বড় কাঁঠাল যেটা সেটাই পছন্দ করলাম।
আর
এই যে মামার যে ছোট্ট অ্যাসিস্ট্যান্ট আছে সেটাই হচ্ছে আমাকে কাঁঠালটা এখন পেরে দিবে, কারণ আমার পক্ষে তো কাঁঠাল পড়া সম্ভব না, কখনোই আমি গাছে উঠি নাই, এটা খুবই ভয়ঙ্কর একটা জার্নি। যার জন্য হচ্ছে আমি জাস্ট দাঁড়িয়ে থেকে ওকে দেখিয়ে দিচ্ছিলাম কোন কাঁঠালটা কাটবে, সে হচ্ছে আমার জন্য সেই কাঁঠালটাই কাটতেছিল। বিশাল বড় এক কাঁঠাল, এটা নিয়ে আমরা কিভাবে যাব সেটাই চিন্তা করতেছিলাম। পরে ভাবলাম যে যে কোনো একটা উপায়ে তো বাসায় যাওয়াই লাগবে, কিন্তু কাঁঠালটা তো না নিয়ে যাব না। তো এই তো সে যেই কথা সেই কাজ, মামা দাঁড়িয়ে থেকে আমাকে আমার পছন্দের কাঁঠালটা কেটে দিচ্ছিল। এই গাছের কাঁঠালগুলো নাকি এত বেশি মজা। তো যাই হোক, এই তো আমি হচ্ছে একটু ধরে সামনের দিকে নিয়ে আসলাম। আর এই কাঁঠালটা দুই দিনের মধ্যেই পেকে যাবে, একদম মানে পাকা অবস্থায় চলে আসছে।
কাঁঠাল।
কাঁঠালটা পেরে আমরা হচ্ছে সামনে রেখে এখন আবার বাসায় চলে যাব, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বাইরে থাকা যাচ্ছে না। আর এটা হচ্ছে এই যে আপনাদের নোয়াখাইল্লা বোনের বাসা, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। এটা বাইরের গেট আপটা আর ভিতরের গেট আপটা অন্য একদিন ইনশাআল্লাহ অন্য ব্লগে শেয়ার করব। আজকে আমাদের চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তো এই তো দেখতে দেখতে আমরা বের হয়ে গেছি, বেশিক্ষণ ছিলাম না, যেহেতু সন্ধ্যার আগেই বাসায় আসছি। এখান থেকে আমি আবার আমার ফুপির সাথে দেখা করতে যাব। আসছি পর্যন্ত এখনো ফুপির সাথে দেখা করতে যাই নাই, মানে ফুপি ফুপা ওদের কারোর সাথে আমার দেখা হয় নাই, তাই ভাবলাম ওদের সাথেও একটু দেখা করে তারপর বাসায় চলে যাই। যেহেতু বৃষ্টি হচ্ছে, কবে কখন আবার আসা হয়, একসাথে বের হয়েছি যখন দুইটা কাজ সেরে ফেলি। তো এই তো যেহেতু সবাই ছিল, সবারও রাজি ছিল যে মানে সবাই বলতেছিল যে চলো যাই আমরা সবাই মিলে একসাথে। তো যেই কথা সেই কাজ, এই যে আমরা হচ্ছে এখন চলে আসলাম ফুপির বাসায়, ফুপির সাথে দেখা টাকা করে আমরা বাসায় চলে যাব। আর আজকের ব্লগটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।